শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। এবছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, মোটামুটি 72 থেকে 75 হাজার ছেলে মেয়ে অলরেডি অলমোস্ট অ্যাপ্লাই করে ফেলেছো তোমরা। সো তোমাদের শেষ ভরসার নাম হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি, স্বপ্ন হচ্ছে কৃষিবিদ হওয়া। সো তোমরা জানো যে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ইংলিশের উপরে কিন্তু মোটামুটি 10 মার্ক রয়েছে। সো এই 10 মার্কের জন্য তোমাকে কোন জিনিসগুলো পড়তে হবে বা কোন জিনিসগুলো বেশি ফোকাস করতে হবে বা কোন টপিকগুলো তোমাকে পড়া উচিত বা কীভাবে পড়বো অলমোস্ট। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যে বিগত কয়েক বছর যাবৎ কোন কোন টাইপের কোশ্চেনগুলো আসে বা প্রতি বছরই কোন টপিকগুলো আসে। সো আজকে এই জিনিসগুলো তোমাদের সুন্দর করে দেখিয়ে দিব। দেখো, কৃষিগুচ্ছ ভর্তি প্রস্তুতি 2024, এবছর 2024 সালে কি করবা তুমি হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে? তোমাদের ভর্তি পরীক্ষা কয় তারিখে? 20 জুলাই। তোমাদের ভর্তি পরীক্ষা কত? 20 জুলাই তোমাদের ভর্তি পরীক্ষা। দেখো, এই ইংলিশের উপরে মার্ক রয়েছে কত? ইংলিশের উপরে মার্ক রয়েছে আমাদের 10। এই 10 মার্কের উপরে আমাদের কিন্তু অনেকটা ডিফারেন্ট করবে, কারণ আমরা জানি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে মোটামুটি কত 105 মার্ক হলেই আমাদের চান্সটা হয়ে যায়। সর্বনিম্ন 105, 6, 7-এর মধ্যে যদি থাকে মার্কটা, তাহলে মোটামুটি আমাদের চান্সটা হয়ে যায়। এখন কথা হচ্ছে যে ভাই, এই 105 মার্ক কিন্তু তোমার জিপিএ সহ তোমাদের ভর্তি পরীক্ষা 100 মার্ক, জিপিএর উপরে যে 50 মার্ক রাখা হয়েছে, মোটামুটি সব মিলে তোমার মোটামুটি 105 প্লাস থাকলে চান্সটা হয়ে যায়। এখন দেখো, ইংলিশের যে 10 মার্ক, এই 10 মার্ক আমি ক্যারি আউট করবো কীভাবে? দেখো ভাইয়া, ফার্স্ট অফ অল তোমাকে রাইট ফর্ম অফ ভার্বটা ভালো করে পড়তে হবে। এখন তোমার কাছে যে কোনো রাইটারের বই থাক, কোনো সমস্যা নেই। ওই রাইটারের বইগুলো বিগত বছরের মেডিকেল সহ যাবতীয় যে এমসিকিউ রয়েছে বিগত ভার্সিটিতে আসছে, ওইগুলো সুন্দর করে সলভ করে যাও, ওই রুলসগুলো পড়ে যাও। তোমার রাইট ফর্ম ভার্বের জন্য 5টা স্পেশালি রুলস আছে, যেগুলোতে ঘুরে ফিরে প্রতি বছরে 5টা থেকে কোশ্চেন হয়ে থাকে। সো এই 5টা ভালো করে পড়ে ফেলো, দেখবে যে এখান থেকে 1 থেকে 2টা কোশ্চেন তুমি ইজিলি পাচ্ছ। তাহলে কোথায় রাইট ফর্ম ভার্ব থেকে 1 থেকে 2টা কোশ্চেন থাকে। সেন্টেন্স থেকে তোমাদের ওই রকম 1 থেকে 2টা কোশ্চেন থাকে। সেন্টেন্স থেকে প্রতি বছর দেখা যায় একটা নয় 2টা কোশ্চেন থাকে। এরপর দেখো ন্যারেশন, ন্যারেশন তোমার কিন্তু থাকবে এখানে, ঠিক আছে? ন্যারেশন থেকে একটা কোশ্চেন মাস্ট বি থাকবে। এরপর দেখো ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জ থেকে তোমাদের একটা কোশ্চেন থাকে, তার মানে ভয়েস চেঞ্জ থেকে একটা কোশ্চেন থাকবে। এরপর দেখো স্পেলিং, মানে বানান শুদ্ধি থেকে তোমাদের একটা কি থাকবে, কোশ্চেন থাকবে, যেখানে দেখবে যে তোমার ওখানে অনেকগুলো ভুল বানান দেওয়া আছে, যে কোনো একটা রাইটটা তোমাকে চুজ করে নিতে হবে। সো ওখান থেকে একটা কোশ্চেন তুমি পাচ্ছ। তারপরে দেখো সিনোনিম অ্যান্টোনিম, কোনো কোনো ক্ষেত্রে দুইটাই দিয়ে দেয়, আবার যে কোনো একটা দিয়ে দিবে, হয় সিনোনিম দিবে নয়তো বা অ্যান্টোনিম দিবে, হয় সিনোনিম দিবে নয়তো বা অ্যান্টোনিম দিবে। সো এবছর তোমাদের অ্যান্টোনিম আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, বিগত বছরের সিনোনিম আসছে, এবছর অ্যান্টোনিম আসার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখো subject verb agreement, subject verb agreement থেকে তোমাদের একটা কোশ্চেন কি থাকবে, এই বছর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে একটা কোশ্চেন থাকবে। সো মোটামুটি এই টপিকগুলো আয়ত্ত করতে পারলেই তোমাদের কিন্তু হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া, এই টপিকগুলোর থেকে এই 10 মার্কের জন্য এত কিছু পড়া কি সম্ভব যে সময়টা আছে? দেখো, তোমরা যারা চিন্তা করছো, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের 400 এমসিকিউর একটা পিডিএফ ফাইল রয়েছে। কত ভাইয়া? 400 এমসিকিউ। মোটামুটি এই 400 এমসিকিউ ভালো করে পড়ে যাও। এই 400 এমসিকিউ থেকে মোটামুটি হুবহু বলা যায় যে তুমি 6 থেকে 7টা কোশ্চেন পাবা ইনশাল্লাহ, আশা করা যায়। এই 400 এমসিকিউ যদি ভালো করে পড়ে যেতে পারো, 6 থেকে 7টা কোশ্চেন ইনশাল্লাহ 10টার মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ তুমি পাবা। বিগত কয়েক বছর যেহেতু এই সেক্টরটা নিয়ে যেহেতু কাজ করি, অ্যানালাইসিস করি, থিসিস করি, ইনশাল্লাহ সো পেয়ে যাবো আশা করি। সো দেখো, কৃষি মডেল টেস্ট ব্যাচ রয়েছে তোমাদের জন্য স্পেশাল। আমাদের অনলাইনে এগ্রিকালচার একটা মডেল টেস্ট ব্যাচ রয়েছে শেষ মুহূর্তে, তোমরা সকলেই জানো, যেখানে প্রায় অলমোস্ট সব মিলে আমাদের কাছে হিউজ পরিমাণ পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। অলমোস্ট 100 প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। কত? 100 প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, যে জিনিসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটার ফি দেখো অনলি 200 টাকা, অনলি 200 টাকা দিয়ে তুমি কিন্তু 100 প্লাস মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকছে এবং পাশাপাশি 400 প্লাস এমসিকিউ পাচ্ছ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ভাইয়া, তুমি হচ্ছে 100 প্লাস টপিক পাবা, সাজেশন আকারে 100 টপিক পাবা, যে টপিকগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে। যে 100 টপিক থেকে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যে টপিকগুলো থেকে তোমার মেনলি কী হবে ভর্তি পরীক্ষায় কোশ্চেন হয়ে থাকে, ওই রিলেটেড অ্যানালাইসিস করে থিসিস করে তো আমাদের হচ্ছে টপিকগুলো হচ্ছে কালেক্ট করা আছে, ওই টপিকগুলো সুন্দর করে আয়ত্ত করে যাও, ওই টপিকগুলো সুন্দর করে আয়ত্ত করে যাও। মোটামুটি এই সাজেশনটুকু যদি ভালো করে পড়তে পারো, মোটামুটি দেখা যাবে অ্যারাউন্ড 60% নম্বর তুমি কিন্তু ইনশাল্লাহ ওই টপিকগুলো থেকে পেয়ে যাবে। এই 100 টপিককে যদি সুন্দর করে কী করতে পারো, সলভ করতে পারো, ভাইদের থেকে টপিকগুলো কালেক্ট করে নাও, ভাইদের থেকে ইংলিশটা সাজেশনটা নিয়ে নাও, সাজেশনগুলো পড়ো, আর ভাইয়াদের যে 100টা মডেল টেস্ট আছে সবগুলো দিয়ে যাও। রুটিন অনুযায়ী এভরিডে রাত 10টায় পরীক্ষা হচ্ছে। অলমোস্ট আমাদের সাথে অনেক স্টুডেন্ট যুক্ত আছে। সো যারা যুক্ত হতে চাও দ্রুত এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দিবে। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে এগ্রিকালচার ইউনিভার্সিটি এক্সাম ব্যাচে অ্যাড করে দেবে। এই হচ্ছে আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি ইংলিশ সাজেশন। ইনশাল্লাহ এইটুকু যদি ভালো করে পড়ো, আমার 10-এ 10-এর দরকার নাই, মিনিমাম 6-7 যদি পাই আলহামদুলিল্লাহ, that's good, তোমার জন্য চান্স হয়ে যাবে, ঠিক আছে? সো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল, তোমরা সকলে সুন্দর করে প্রিপারেশন নাও, যেহেতু যে সময়টা আছে এই সময়টা কাজে লাগাও, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।